বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই একটি ইসলামী সমাজ বিনির্মাণ করতে এবং এই ইসলামী সমাজ বিনির্মাণের লক্ষ্যে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চায়। এজন্যই বাংলাদেশ জামাত ইসলামীকে বারবার পরীক্ষা, বারবার হামলা, বারবার মামলার মোকাবেলা করতে হয়েছে। বাংলাদেশের ভিতর এই আল্লাহর জমিনে একটি মাত্রই দল সব থেকে মজলুম হয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত উপস্থিতি, আমরা চাই যেন ন্যায় ও ইনসাফের ভিত্তিতে আমাদের এই রাষ্ট্রীয় কাঠামো গড়ে উঠুক, আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা যেন ন্যায় ও ইনসাফের ভিত্তিতে পরিচালিত হোক। সম্মানিত উপস্থিতি, ইফতারির পূর্ব মুহূর্তে একটি হাদিস সবচেয়ে বেশি মনে পড়ে, যেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন সরাসরি। এক নম্বর হচ্ছে যে ব্যক্তি রোজা থাকে সে তার রোজা, সেই রোজাদার ব্যক্তির ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। দুই, মজলুম ব্যক্তি। এই জামাত ইসলামের যারা নেতৃবৃন্দ, জামাত ইসলামকে যারা ভালোবেসেছে, প্রত্যেক ব্যক্তি মজলুম হয়েছে, এই মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। তিন নম্বর হচ্ছে সেই ন্যায়পরায়ণ শাসক। জামাত ইসলামও চায় এই আল্লাহর জমিনে ন্যায়পরায়ণ শাসকের দ্বারা রাষ্ট্র পরিচালনা হোক। আমরা সেই লক্ষ্য, সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে কাজ করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনে আছে, আহসিবান নাসু আন ইয়াতরুকু আইয়াকুলু আমান্না হুম লা ইফতানুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি এটাই ভেবেছো যে তোমরা ঈমান এনেছো এতটুকু বললেই তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাদেরকে কোনো পরীক্ষা করা হবে না? অবশ্যই যারা বলবে আমরা ঈমান এনেছি, তাদের উপর পরীক্ষা আসবে, আসবে, আসবে। এই আল্লাহ তাআলার কোরআনের আয়াতের সাক্ষী। যেমন আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যারা দ্বীনের দাওয়াত দিয়েছে তাদের উপরও পরীক্ষা এসেছে, এবং শেষ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর এসেছে, তার পরবর্তী উম্মত যারাই দ্বীনের দাওয়াত প্রচার করেছে, দ্বীনের সঠিক প্রচার করেছে, তাদের উপরই এই স্বৈরাচার কিংবা সেই জামানা যারাই দ্বীনের দাওয়াতকে ভুলুণ্ঠিত করতে চায়, তারাই অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ সব থেকে কঠোরতম পন্থা অবলম্বন করেছে। নিঃসন্দেহে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দ্বীনের সঠিক দাওয়াত প্রচার করছে, তাই তাদের উপরে এমন অত্যাচার নির্যাতন এসেছে। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব যুগে যে সকল নবী রাসূলরা দ্বীনের দাওয়াত প্রচার করতে গিয়েছিল, তাদেরকে করাত দিয়ে কেটে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সাহাবী ছিল তাদেরকে ফিলারের সাথে বেঁধে বেঁধে তাদের হাতকে টুকরো টুকরো কেটে দ্বিখণ্ডিত করেছিল। তারপরেও তারা এই দ্বীনের সঠিক পথ থেকে তারা কখনো পিছপা হয়নি। সম্মানিত উপস্থিতি, আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই যে আমরা আপনাদেরকে সাথে নিয়ে এই সমাজকে ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য যত যা প্রয়োজন, যা কিছু প্রয়োজন আমরা তাই করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত।